আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য মাদ্রাসা কর্তৃপক্ষের নিকট অত্যন্ত শুকরিয়া আদায় করছি যে আমাদের মতো ছোটদেরকে দাওয়াত দেওয়ার জন্য আমাকে এখানে উপদেশ দিতে বলা হয়েছে। বাকি আমি শুধু কৃতজ্ঞতাই প্রকাশ করতে চাই যে আপনাদের মতো এত সুন্দর সুন্দর চমৎকার কিছু তালেব ইলমদের সামনে দাঁড়াতে পেরেছি, এটাই আমার জন্য অনেক সৌভাগ্যের বিষয়। আর যেহেতু কিছুক্ষণ সময় কথা বলতে হবে, আমি আপনাদের উদ্দেশ্যেই বলি। প্রথমত, আপনি যে মাদ্রাসাটাতে পড়ছেন, আমি একটু সেই মাদ্রাসা সম্পর্কে একটু বলবো। দেখেন, অনেক মাদ্রাসা রয়েছে, অনেক প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু শিক্ষার্থীদের জন্য সারাক্ষণ পাগল পাড়া এরকম শিক্ষক ওয়ালা, এরকম মুহতামিম ওয়ালা মাদ্রাসা খুব কম রয়েছে। আমি আমার কথা বলি, আমি আমাদের মাদ্রাসায় খুব বেশি সময় দিতে পারি না, অনেক বেশি ব্যস্ততার কারণে দেখা গেছে মাদ্রাসায় যতটুকু সময় দেওয়া হয় এর বাহিরে অন্য অন্য কাজে অনেক বেশি সময় দেওয়া হয়ে যায়। এটার জন্য আমি নিজেকে মাঝে মাঝে দোষী মনে করি। কিন্তু কিছু ব্যস্ততা এমন আছে, এগুলোকে এড়ানো যায় না। আমাদের অনেক বড় বড় ওস্তাদ রয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে এত খেদমত দিচ্ছেন, জাতির এত চাহিদা পূরণ করছেন যে তারা চাইলেও সার্বক্ষণিক মাদ্রাসায় যে ছাত্রগুলো আছে সেগুলোকে ফিকির করতে পারে না। অনেক দেশের ফিকির আছে, বেফাকের ফিকির আছে, জাতির ফিকির, তাবলীগের ফিকির আছে, অনেক ফিকির, অনেক দৌড়াইতে হয়। কিন্তু আমি আপনাদেরকে বলবো, আপনারা এত সৌভাগ্যবান, আপনারা এত বেশি সৌভাগ্যবান। আমি আপনাদের মাদ্রাসার যে সমস্ত ওস্তাদদেরকে চিনি, আমি আপনাদের মাদ্রাসার যে সমস্ত, আমি প্রায় সকলকেই চিনি। আপনাদের মাদ্রাসার যারা পরিচালক, যারা ওস্তাদ, এরা আমার সাথী ভাই। একটু আগে যিনি ঘোষণা করলেন, আমার নাম মোস্তফা ভাই, ওনার সাথে আমরা একসাথে 5 বছর পড়াশোনা করেছি। আমাদের নাজমুল ভাই, ওনাদের সাথে লম্বা সময় ধরে পরিচয়। এছাড়া অন্যান্য শিক্ষক যারা আছে, লম্বা সময় ধরে পরিচয়। তো এই চেনা জানা থেকে বলতে পারি যে ওনারা শুধু আপনাদেরকে নিয়ে ফিকির করেন, শুধু আপনাদেরকে নিয়ে ফিকির করেন, ওনাদের এছাড়া অন্য কোনো ব্যস্ততা নেই। এটা ছাত্র হিসেবে আপনাদের জন্য অনেক বড় পাওয়া, ছাত্র হিসেবে অনেক বড় পাওয়া যে আমার ওস্তাদ শুধু আমাকে নিয়ে ফিকির করে, আমার ওস্তাদের সমস্ত ব্যস্ততা আমাকে নিয়ে। মানুষ ব্যস্ত থাকে, আমরা মাঝে মাঝে অনেকের সম্পর্কে শুনি অনেক অনেক ব্যস্ত, সেই ব্যস্ততাগুলো কি কি নিয়ে আপনি খেয়াল করে দেখবেন অনেক বিষয় নিয়ে। কিন্তু আপনি এত সৌভাগ্যবান যে আপনার ওস্তাদও ব্যস্ত, কিন্তু শুধু আপনাকে নিয়ে, শুধু আপনাকে নিয়ে। আপনি খেয়াল করে দেখবেন সে শুধু আপনাকে নিয়ে সবসময় ভাবতেছে। এই যে আজকের অনুষ্ঠান আপনাদের জন্য, এই অনুষ্ঠান ছাড়া দেখবেন সে অন্য কোনো অনুষ্ঠানও আয়োজন করে নাই, অন্য কোনো ফিকির নেই, অন্য কোনো। আমাকে যখন ফোন দিয়েছে আমি নিশ্চিতভাবে জানি যে উনি পার্সোনাল কোনো কাজে ফোন দেয়নি।
আমার কাছে যখন মেসেজ এসেছে আমি খুব ভালো করেই জানি যে দুনিয়াবি অন্য কোনো বিষয়, অন্য কোনো ব্যস্ততা, অন্য কোনো কারণে তিনি ফোন দেন। আমি নিশ্চিতভাবে জানি সে মাদ্রাসার ছাত্রদের কল্যাণার্থে ফোন দিয়েছে। এরকম উস্তাদ পাওয়া, এরকম মুহতামিম পাওয়া, এরকম জিম্মাদার পাওয়া, এটা অনেক বড় সৌভাগ্যের বিষয়, অনেক বড় সৌভাগ্যের বিষয়। আমরা অনেক সময় অনেক অনেক বড় মানুষের কাছে পড়তে চাই, কিন্তু বড় মানুষের কাছে পড়লে ভালো, কিন্তু এই সৌভাগ্যটা হয়তো অনেক সময় পাওয়া যায় না যে আমার উস্তাদ শুধু আমাকে নিয়ে ব্যস্ত আছে, আমার প্রতিষ্ঠানের যারা জিম্মাদার শুধু আমাদেরকে নিয়ে ব্যস্ত আছে। তো এইটা অনেক বড় সৌভাগ্য। আমি আশা করি আপনারা এই শুকরিয়া আদায় করবেন, আপনাদের ওস্তাদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন ইনশাআল্লাহ। দোয়া করবেন তো ইনশাআল্লাহ। দ্বিতীয় একটা কথা বলবো, এই যে মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের প্রশংসা শুকরিয়া আদায় করে আল্লাহর শুকরিয়া আদায় করে না। এই যে আপনাদের ওস্তাদরা আপনাদের জন্য এত মেহনত করতেছেন, এত পরিশ্রম করতেছেন, এত ফিকির করতেছেন, এটা শুকরিয়া কি? এটা শুকরিয়া স্বরূপ আপনাদের একটা দায়িত্ব আছে। দায়িত্বটা হচ্ছে ওস্তাদদেরকে সর্বোত্তম ফলাফল আপনাদেরকে উপহার দিতে হবে। আপনি ওস্তাদের সন্তুষ্ট করতে চান, আপনি কি জানেন সবচেয়ে বেশি সন্তুষ্ট হয় একজন ওস্তাদ কি পেলে? আমি উদাহরণ দিয়ে বলি, ধরেন আপনি বাসা থেকে পিঠা বানায় আনলেন ওস্তাদের জন্য, একটা পাঞ্জাবির কাপড় কিনে নিয়ে আসলেন, অথবা ওস্তাদের কোনো খেদমত করে দিলেন, বিভিন্ন রকম ভাবে ওস্তাদের একটা পাঞ্জাবি ধুয়ে দিলেন। ওস্তাদ যখন উপরে উঠতেছিল, উপরে ওঠার সময় আপনি জুতাটা ধরে আগায় দিয়েছেন। ওস্তাদ নামাজ পড়ার পরে ওস্তাদের জন্য কিছু একটা ব্যবস্থা করে দিয়েছেন, যে নামাজের ব্যবস্থা করে দিয়েছেন নামাজের আগে। বিভিন্নভাবে ওস্তাদকে তাহলে একরাম করা যায়, সম্মান করা যায়। কিন্তু আমি বলি, আমি যেহেতু নিজে একজন ওস্তাদ, আমি এটা বলতে পারি, আপনি দুনিয়ার অন্য সমস্ত একরাম সম্মান এক পাল্লায় দিবেন, আর আরেক পাল্লায় দিবেন আপনি ভালো করে পড়াশোনা করে একটা ভালো ফলাফল উপহার দিয়েছেন। আমি আল্লাহর কসম করে বলতে পারি, ওই ফলাফলে ওস্তাদ সবচেয়ে বেশি খুশি হবে, সবচেয়ে বেশি খুশি হবে। একটা ছাত্র সবসময় শুধু পড়ে পড়ে পড়ে, এবং কি পড়ার ব্যস্ততার কারণে সে হয়তো অন্য ছাত্রদের যত খেদমত করছে অতটুকু পারেও নাই, অল্প স্বল্প যতটুকু সম্ভব হয়েছে অতটুকু করছে, কিন্তু সারাক্ষণ শুধু পড়ছে, সারাক্ষণ শুধু পড়ছে, পড়ে পড়ে সবচেয়ে ভালো একটা ফলাফল করছে। আমি একদম আবারও কসম করে বলতে পারি, উস্তাদ সবচেয়ে বেশি খুশি হবে ওই ছাত্রের প্রতি যে ভালো ফলাফল করছে। একজন উস্তাদ সবচেয়ে বেশি দোয়া করে ওই ছাত্রের জন্য যে সবচেয়ে বেশি পরিশ্রম করে। তো আপনারা যদি আপনাদের উস্তাদদের, যে উস্তাদরা আপনাদের জন্য এত মেহনত করতেছেন, যে উস্তাদদের অনেক সুযোগ আছে দুনিয়াবি অনেক কাজে যুক্ত হওয়ার, সব বাদ দিয়ে এত মেহনত আপনাদের পিছনে করেছেন, আপনারা তাদের জন্য কি করবেন? তাদের জন্য আপনাদের একটাই করার সুযোগ আছে, আপনারা মেহনত দিয়ে পরিশ্রম দিয়ে উস্তাদদের একটু হক আদায় করার চেষ্টা করবেন। আপনার যখনই আপনাদের উস্তাদের কথা মনে পড়বে, আমার উস্তাদ অনেক ভালো, তখনই আপনি পড়ায় লেগে যান।
তখন আপনার কিতাবের মোতালা বাড়াইয়া দেন, তখন আপনি পড়াশোনার মনোযোগ বাড়িয়ে দেন। যত বেশি পড়বেন তত বেশি উস্তাদের হক আদায় হবে। আপনি নিশ্চিত থাকেন আপনার রেজাল্টের দিন আপনার নামটা খুঁজে উস্তাদ চেক করবে। অনেকে মনে করে এত ছাত্র আমার নাম দেখে চেক করবে, না, আপনার নাম দেখে চেক করবে। একদম মনে করেন আপনার নাম জুবাইর আহমদ, খুঁজে খুঁজে লিস্টে যদি 1000 নামও থাকে খুঁজে আপনার নামটা বের করবে। হয়তো আপনাকে কিছু বলবে না খারাপ হলে, কিন্তু উনি অনেক কষ্ট পাবে সেদিন, মনে অনেক কষ্ট পাবে, ইস এই ছেলেটাকে এত আদর করতাম, এই ছেলেটাকে এত মহব্বত করতাম, ও পরীক্ষা কম নাম্বার পেয়েছে। উস্তাদের বুকটা ফেটে যাবে, একদম ফেটে যাবে। আর যদি দেখে যে আপনার নাম্বার অনেক ভালো আসছে, উস্তাদের বুকটা গর্বে ভরে যাবে। সে দেখবেন সেদিন রাতে ঘুমাতে দেরি করে শুধু হাঁটাহাঁটি করবে খুশিতে। আপনার রেজাল্ট যদি ভালো হয়ে যায়, আপনার উস্তাদ নিশ্চিত ওই দিন রাতে দেরি করে ঘুমাবে। সে দেখবেন শুধু হাঁটাহাঁটি করতেছে খুশিতে, আরেকজনকে ফোন দিচ্ছে, মানুষকে বলতেছে, বাসায় ফোন দিতেছে, বিভিন্ন জায়গায়, মানে তার খুশি এটা সে থাকতে পারবে না। উস্তাদ এত খুশি হয়ে যায় ছাত্রের ফলাফল দেখে। সেজন্য আমি আপনাদের সবাইকে অনুরোধ করবো যে আপনারা এত বেশি পড়বেন, এত বেশি মেহনত করবেন, এত ভালো ফলাফল করবেন যে আপনার ওস্তাদ যেন আপনার প্রতি খুশি হয়ে যায়, খুশি হয়ে আপনার প্রতি দোয়া দিয়ে দেয়, আল্লাহ এই ছাত্রটাকে কবুল করে নাও, সে এত মেহনত করছে, আল্লাহ তাআলা সবচেয়ে বড় আলেম হিসেবে, যুগ শ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল করে নাও। আপনি নিজের জন্য দোয়া করলে কবুল হইতেও পারে, নাও হতে পারে। আপনি বারবার দোয়া করতেছেন আল্লাহ আমাকে যুগ শ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল করে নাও, ওটা দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। কিন্তু বিশ্বাস করেন, যখন আরেকজন মানুষ আপনার জন্য দোয়া করে সেটা কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। একজন সাধারণ মানুষ যদি আপনার জন্য দোয়া করে এটা কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর যদি সেটা হয় আপনার ওস্তাদ, নির্ঘাত কবুল হয়ে যাবে। আপনি শতবার আল্লাহর কাছে দোয়া করছেন আর আপনার ওস্তাদ আপনার জন্য একবার দোয়া করছে, আমার মনে হয় যে ওইটার গুরুত্ব বেশি, ওইটা কবুল হওয়ার সম্ভাবনা বেশি। আপনি শতবার দোয়া করছেন আর ওস্তাদ একবার দোয়া করছে, ওস্তাদের দোয়াটা দ্রুত কবুল হবে। তা আপনি ওস্তাদের দোয়া নেওয়ার চেষ্টা করেন এবং সেটা পরীক্ষার ফলাফলের মাধ্যমে, সেটা মেহনতের মাধ্যমে, সেটা রেজাল্টের মাধ্যমে করবেন তো ইনশাআল্লাহ। সর্বশেষ আরেকটা কথা বলে আমরা শেষ করে দিব, সেটা হচ্ছে আমাদের অনেক ছাত্র ভাই এর মধ্যে বছর শেষে একটা তাড়াহুড়ো দেখা যায় এবং এটা সম্পূর্ণ শয়তান দ্বারা সৃষ্টি, শয়তান দ্বারা সৃষ্টি। আমরা যে প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনা করেছি, তো ওই এখনো ধরা হলে বা ওই সময়ের সময় ধরা হলে এটা অনেকেই বলবে, বড় বড় আলেমরা বলবে এই প্রতিষ্ঠানগুলো অনেক ভালো প্রতিষ্ঠান ছিল, সেরা প্রতিষ্ঠান ছিল। কিন্তু বিশ্বাস করেন, আমরা যখন পড়তাম বছর শেষে আমাদের কাছে মনে হইতো যে আমাদের প্রতিষ্ঠান মনে ভালো না, আরেক জায়গায় ভর্তি হলে ভালো হবে। বছরের শেষে এরকম বিভিন্ন ধরনের চিন্তা চেতনা কিভাবে যেন শয়তান ছাত্রদের মধ্যে ঢুকাই দিত যে আমাদের মধ্যে মনে এই সমস্যা আছে, ওইখানে গেলে এটা ভালো হবে, ওইখানে গেলে ভালো হবে।
এটা সবচেয়ে ভালো হওয়া সত্ত্বেও, সবচেয়ে ভালো প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও, মনে করেন আমাদের সবচেয়ে ভালো প্রতিষ্ঠানের নাম যদি আপনাকে বলা হয়, আপনি গিয়ে দেখেন ওই প্রতিষ্ঠানের ছাত্রদের মধ্যে এই মুহূর্তে এই ঝামেলাগুলো চলতেছে। তারা মনে করতেছে আগামী বছর ওইখানে ভর্তি হলে মনে ভালো হবে। আপনি যেখানে এখন চিন্তা করতেছেন ওই প্রতিষ্ঠানে পড়লে মনে ভালো হবে, ওই প্রতিষ্ঠানের ছাত্ররা আবার চিন্তা করতেছে এই প্রতিষ্ঠানে পড়লে মনে ভালো হবে। এই যে শয়তান একজনের মধ্যে আরেকটা ঢুকাই দিচ্ছে, আপনার প্রতিষ্ঠানের ছাত্রদের মধ্যে ঢুকাচ্ছে ওইখানে পড়লে ভালো হবে, আর ওইখানে ছাত্রদের মধ্যে ঢুকাই দিচ্ছে যে এখানে পড়লে ভালো হবে। ছাত্ররা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কখন জানেন? সবচেয়ে বেশি আফসোস করে যখন সেই প্রতিষ্ঠান চেঞ্জ করে ফেলে। আপনার ওস্তাদ এত মহব্বতের ওস্তাদ, এত আপনার জন্য যে স্বপ্ন দেখলেন, ফিকির করলেন, তাকে বাদ দিয়ে আপনি নতুন একটা প্রতিষ্ঠানে ঢুকে গেলেন। ঢুকে যাওয়ার পরে দেখলেন যে আপনি কেউ চিনেই না, চিনতে চিনতে আপনার সাথে 6 মাস চলে গেল। আপনি যেই চিন্তা করে গেছিলেন ওইখানে মানে আরো ভালো পাবো, আপনি গিয়ে দেখলেন যে আরো বেশি খারাপ অবস্থা সব দিক দিয়ে, কারণ সমস্যা তো সব জায়গায় আছে। আপনার এখানে খানার সমস্যা, সমস্যা নেই কোথায়? আমাকে একটা মাদ্রাসা দেখাতে পারবেন যে মাদ্রাসায় খানার সমস্যা নাই? আপনার এখানে পানির সমস্যা, কোন মাদ্রাসায় নেই বাংলাদেশে পানির সমস্যা নেই? এখানে গরমের সমস্যা, কোন মাদ্রাসা নেই গরমের সমস্যা নেই? সব মাদ্রাসায় যে সমস্যাগুলো আপনি মনে করতেছেন, আমি বলা ছাড়া আরো হাজারো সমস্যা বাংলাদেশের সব মাদ্রাসায় এই সমস্যাগুলো আছে। আমাদের মাদ্রাসায় এই সমস্যা আছে, ওনাদের মাদ্রাসায় এই সমস্যা আছে, এখানে যারা মেহমান আছে মেহমানদের মাদ্রাসায় এই সমস্যা আছে, সবাই মাদ্রাসায় সমস্যা আছে। তা আপনি যে একটা আশা নিয়ে যাচ্ছেন যে ওইখানে মনে হয় সমস্যা নাই, কিন্তু এই আশাটা আপনি আফসোস করবেন যখন আপনি এর থেকে আরো বড় সমস্যায় পড়বেন। সুতরাং আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, যারা আপনাদেরকে এত কষ্ট করে এত মেহনত করে পড়িয়েছে তাদের সাথে লেগে থাকেন, তাদের সাথে লেগে থাকেন, এখানেই পড়বেন। বরং আমি আরো একটা পরামর্শ দিব, আমাদের শিক্ষাবর্ষগুলো শাবানে শেষ হয়ে যায়, রমজানের আগে শেষ হয়ে যায়, বছর শেষ, রমজানের আগে গেলে বছর শেষ, রমজানের পরে আবার নতুন ভর্তি হয়। আচ্ছা আমি আপনাকে বলি, রমজানে যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে তুমি কোন মাদ্রাসায় পড়ো, এটার উত্তর কি হবে? এটার উত্তর কি হবে? আপনি তো বিগত বছর যে মাদ্রাসায় পড়েছেন সেটা তো শাবান মাসে শেষ হয়ে গেছে, একদম বছর শেষ হয়ে গেছে। আপনি আসলে রমজান মাসে কোন মাদ্রাসায় পড়েন? আপনি আসলে কোন মাদ্রাসায় পড়েন? আমি আমার মনের আবেগ বলি, ওটা বাস্তবতা নাও হতে পারে। এই অবস্থায় যদি আপনি মারা যান, কোন মাদ্রাসার ছাত্র হিসেবে মারা গেলেন? আমার তো মনে হয় কোনো মাদ্রাসার ছাত্রই না। আমি সবাইকে অনুরোধ করবো যে আপনি মাদ্রাসা থেকে বের হওয়ার আগে আগামী বছর আপনি কোন মাদ্রাসার ছাত্র সেটা কনফার্ম করে তারপরে বের হন। শাবান মাসে আপনি মাদ্রাসা থেকে বের হওয়ার আগেই আপনার ভর্তি এখানে কনফার্ম করে বের হন। রমজান মাসে যদি কেউ আপনাকে জিজ্ঞাসা করে, হ্যাঁ আমি দারুল আরকাম মাদ্রাসার ছাত্র, দারুল আরকাম মাদ্রাসার ছাত্র, আমার আগামী বছরের জন্য ভর্তি কনফার্ম হওয়া আছে।
ভর্তি না থাকা অবস্থায়, কোনো মাদ্রাসার ছাত্র না থাকা অবস্থায় আপনি এক মিনিট সময় অতিবাহিত করেন না, এক মিনিট সময় অতিবাহিত করেন না। আর যদি ভর্তি না হয়ে বের হয়ে যান, শয়তান আপনাকে এমন ধোকায় ফেলাবে। বাংলাদেশে 1000 মাদ্রাসা আছে, আপনি চিন্তা করতে করতে আপনার সময় নষ্ট হয়ে শেষ হয়ে যাবে। সেজন্য আমি সবাইকে অনুরোধ করব, আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, আমরা ওনাদেরকে চিনি, আলহামদুলিল্লাহ ওনারা অনেক ভালো পড়াচ্ছেন, অনেক ভালো পড়াচ্ছেন। এর থেকে ভালো পড়ানো অনেক ক্ষেত্রে অসম্ভব। মানুষকে তো আল্লাহ তাআলা এমন কোনো সাধ্য দেয় নাই যে সে অসম্ভব কিছু করে ফেলবে। অনেক ক্ষেত্রে এমন হয় যে এর থেকে বেশি মেহনত করা সম্ভবই না। একটা অবস্থা সকাল থেকে রাত পর্যন্ত ছাত্রদেরকে মেহনত করছেন, আচ্ছা এর থেকে বেশি মেহনত কিভাবে হয়? এর থেকে বেশি মেহনত আপনি করতে পারবেন? মানুষের তো একটা নির্দিষ্ট সাধ্য রয়েছে যে সকাল থেকে রাত পর্যন্ত আপনাকে নিয়ে ব্যস্ত, এর থেকে বেশি মেহনত সে আপনি কিভাবে করবেন? তা আমার কাছে মনে হয় এখানকার যে উস্তাদরা আছেন আপনাদের প্রতি সর্বোচ্চ মেহনত করেন, সবচেয়ে বেশি আপনাদের প্রতি আন্তরিকতা দৃষ্টিতে দেখেন। তো নতুন কোনো চিন্তা মাথায় না নিয়ে এসে শাবান মাসেই মাদ্রাসা থেকে বের হওয়ার আগেই রমজানের পরের ভর্তি কনফার্ম করে ভর্তি হবেন ইনশাআল্লাহ। এটা যেমন আপনার উস্তাদদের হক আদায় হবে, তেমনি আপনার মাদ্রাসা ছাত্র ছাড়া এক মিনিটের সময় আপনার অতিবাহিত হবে না। আপনি রমজানের প্রথম দিনও দারুল আরকাম মাদ্রাসার ছাত্র, আপনি রমজানের শেষ দিনও দারুল আরকাম মাদ্রাসার ছাত্র, আপনি ঈদের দিনও দারুল আরকাম মাদ্রাসার ছাত্র। আপনি ছোট একটা ছুটিতে গিয়েছেন, ছুটি শেষ করে আবার আপনি হচ্ছে ঈদের দশম দিন, নবম দিন বা মাদ্রাসা যেদিন খোলা হয় কত নম্বর দিন, অষ্টম দিন চলে আসবে। এটা আনন্দে কাটবে সময়। আমি অমুক মাদ্রাসার ছাত্র। আপনার উস্তাদের সাথে সম্পর্ক রাখবেন যে ছুটিতে কি করব। ছুটিতে যদি এমন না হয়ে যায় যে আমি অন্য মাদ্রাসায় ভর্তি হতে পারি, ওস্তাদের সাথে কোনো সম্পর্ক নেই, এরকম যদি না হয়, ছুটিতে ওস্তাদের সাথে সম্পর্ক রাখবেন। ওস্তাদ ছুটিতে আমার কি কাজ, আমার প্রথম রমজানে কি কাজ, দ্বিতীয় রমজানে কি কাজ, তৃতীয় রমজানে কি কাজ, প্রত্যেকটা সময় আপনি ওস্তাদকে ফোন দিবেন। আপনি ছুটিতে মাদ্রাসার ছাত্র, এটা ভুলে যাবেন না। পুরো রমজানটা আপনি মাদ্রাসার ছাত্র, আপনার মাদ্রাসার ছাত্র, আপনার দারুল আরকাম মাদ্রাসার ছাত্র, আপনার ওস্তাদের ছাত্র, সবসময় ফোন দিয়ে জিজ্ঞাসা করবেন কি করা যায়। আর আমি আরেকটা কথা বলে শেষ করে দিব, আপনাদেরকে একটা দায়িত্ব দিই, এটা যদি পালন করতে পারেন তাহলে সদকা জারিয়া সওয়াব পাবেন। সদকা জারিয়া মানে কি? আপনি মৃত্যুর পরে আপনার সওয়াব বন্ধ হবে না। আপনি মৃত্যুর পরে যদি পৃথিবী আরো 1000 বছর টিকে, 1000 বছর সওয়াব পাবেন। সেই সদকা জারিয়ার কথা বলবো, শুনতে চাচ্ছেন? সেটা হচ্ছে আপনার এলাকায় গিয়ে এই রমজানে টার্গেট দিয়ে দিই, আপনার এলাকায় গিয়ে এই রমজানে 5 জন ছাত্রকে যারা স্কুলে পড়তো তাদেরকে বুঝিয়ে, তাদের অভিভাবককে বুঝিয়ে দারুল আরকাম মাদ্রাসায় নিয়ে আসবেন রমজানের পরে ইনশাআল্লাহ। যদি এটা করতে পারেন, পাঁচজন একজন যদি করতে পারেন, ওই একজনের মাধ্যমে যত ছাত্র আলেম হবে, যত ছাত্র হাফেজ হবে, সকলের সওয়াব আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমাদের বর্তমান স্কুল কলেজগুলোর পরিস্থিতি খুবই খারাপ। আমরা এখানে না বলি, আমাদের পাশে একটা স্কুল আছে, প্রায় 25,000 ছাত্র, নবীনবরণ অনুষ্ঠান হয়েছে। আপনাদের এখন যেমন অনুষ্ঠান, সেখানে নবীনবরণ অনুষ্ঠান, মানে সেই দৃশ্য দেখলে আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ তাআলা সরাসরি বিদ্রোহ ঘোষণা হয় সে সমস্ত অনুষ্ঠান। নাচ গান এগুলো করা, প্রকাশ্যে করা আল্লাহ তাআলার সাথে বিদ্রোহ ঘোষণা শামিল। তো মানুষকে যদি আপনি সেখান থেকে বাঁচিয়ে আনতে চান, মানুষকে যদি আপনি আল্লাহর পথে নিয়ে আসতে চান, মাদ্রাসা আনা জরুরি, জরুরি, জরুরি। কওমি মাদ্রাসাগুলো নূহ আলাইহিস সালামের কিস্তির মতো, এখানে আসতেই হবে। এখানে আসা ছাড়া খুব বিপদ। তো আপনি চেষ্টা করেন অন্তত একজন ভাইকে মাদ্রাসায় নিয়ে আসার জন্য। আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনি কিয়ামত পর্যন্ত এটা সওয়াব পেয়ে যাবেন। কে কে পারবেন নিয়ত করেন তো, আমি একজন ভাইকে অন্তত নিয়ে আসবো ইনশাআল্লাহ। যারা হাত তোলেন নাই তারা কি আনবেন না ইনশাআল্লাহ? আমরা সবাই নিয়ত করি যে আমি আমার একজন ভাইকে বুঝিয়ে শুনে যে কোনো ভাবে নিয়ে আসবো।